আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কবি বলছিল না যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে। আচ্ছা, 6 মাস হয়ে যায়, প্রায় 6-5 মাস হয়ে গেছে, 6 মাসে পড়ছে, ভিসা লাগিয়েছে ইন্ডিয়ার, কিন্তু কাউকে সাথে পাই না। বন্ধুকে বলি যাইবা, এই লাগাইতেছি। আরেক ভাইকে বলি যাবেন, লাগাইতেছি, এর সাথে ওর সাথে, কার সাথে যাব? অবশেষে একা একা আল্লাহর রহমতে ইন্ডিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো মতো পৌঁছেছি এবং ভালো আছি। জীবনটা নিজের, অনেক চিন্তা ভাবনা করেছি, জীবনটা নিজের, আর জীবন নামক যুদ্ধটা নিজেরটা নিজেরই লড়তে হয়, সেখানে কারো হেল্প চাইলে কোনো লাভ হয় না। অতএব জীবন নামে যে যুদ্ধের যে জয়ের পর যে আনন্দটা, সেটাও নিজে নিজে একা একাই আনন্দিত হয়ে দেখি কেমন লাগে। তাই নিজে একা একাই চলে আসলাম, একা একাই ঘুরবো ইনশাল্লাহ।
ফলো দিয়ে পাশে থাকবেন।